বিদ্যুতের পোলে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। মঙ্গলবার বিকেলে Kaliyaganj শহরের প্রাণকেন্দ্র সুকান্ত মোড়ের রাজ্য সড়কের পাশে একটি বিদ্যুতের পোলে আচমকায় বিকট শব্দ হওয়ার পরে আগুন লেগে যায়। দাউ দাউ করে আগুন নিচে পড়ছিল। তারপরে খবর দেওয়া হয় দমকল কেন্দ্রে ও বিদ্যুৎ দপ্তরে। বিদ্যুৎ দপ্তরের পক্ষ থেকে এলাকার বিদ্যুৎ বিচ্ছিন্ন করা হয়। দমকল এসে আগুন নিয়ন্ত্রণে আনে। কিছু সময়ের জন্য এলাকায় যানজট হয়। এলাকা প্রচুর দোকান থাকায় ব্যবসায়ী আতঙ্কে ছিল। নিজস্ব সংবাদদাতা, খবর Kaliyaganj.
দাদা, আপনার নাম?
বাবলু দাস।
কি হয়েছিল এখানে?
এখানে প্রচণ্ড জোরে একটা বিকট শব্দ হলো, তারপরে ফায়ারিং হলো। ফায়ারিং হওয়ার পর তারপরে আগুন জ্বলতে থাকলো।
কি আগুন লাগে?
আগুন ওই ইলেকট্রিক তারের মধ্যেই, ইলেকট্রিক তারের মধ্যেই তার তারগুলো জ্বলতেছিল, দাউ দাউ করে জ্বলতেছিল।
তারপর কি হলো? কতটা আতঙ্কিত হচ্ছিলেন আপনি?
আমরা সবাই এখানে আতঙ্ক, আর বিকট বিকট শব্দ হচ্ছিল, খুব আতঙ্ক পড়ে গেছিল সবাই।
তারপর কি হলো? ফায়ার ব্রিগেড আসলো?
ফায়ার ব্রিগেড আসলো, এখন এসে আগুন নিভালো।
এটা তো ঘনবসতি এলাকা, এই আগুনটা যদি বড় ধরনের হতো তাহলে কি ধরনের সমস্যা হতো?
আরও আরও বেশি ভয়ানক, আরও আরেক আরেকটু মানে দমকল না থাকলে আরও মানে ভয়ানক অবস্থা ধারণ করতো।
দ্রুত দমকল করা দরকার।
হ্যাঁ।
এই এইটুকুর জন্য এতক্ষণ ধরে।
ঠিক আছে, পরে পরে।
আছে বলে ওটা আছে।
এই যে ওগুলা মাল জ্বলতেছে কেমন তো দেখি।
ওই এখন আসছে।